একটা মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটাল সেই মোরগ ভোর থেকে সদ্যে পর্যন্ত তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার রাস্তা ঘুরে হাসচ সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তা কুড়েও এলো অংশীদার ময়লা ছেঁড়া ন্যাকড়া পরা দু তিনটে মানুষ খাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিক খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বার বার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেকবারই তাড়া গলো প্রচন্ড উঁচু করে স্বপ্ন দেখে রাশি রাশি ভেতর খাবার তারপর সত্যিই সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে